পুজো একদম সামনে চলেই এসছে, তারপরে মহালয়ার পরে শুনেছি আর ঘর ঝাড়াঝুড়ি করতে নেই, তাই এক এক করে শুরু করে দিয়েছিলাম ঘর ঝাড়া। একা হাতে যেহেতু সব কাজটাই করতে হবে আর এইগুলো খুবই সময় সাপেক্ষ, ওই জন্য আর দেরি না করে দেখো এখানে পরিষ্কার করা শুরু করে দিয়েছি জোর কদমে। আসলে বাঙালিদের এটা সবথেকে বড় উৎসব, এটা না করলে একদমই নয়, সবাই করে, সেটা আমিও তার থেকে ব্যতিক্রম কিছু নই, ওই জন্য আমাকেও করতে হচ্ছে। যেহেতু শুধু ঘর ঝাড়া নয়, মোছামুছি, তারপরে কাচাকুচি এই টাইমে খুব বেশিই থাকে, আর একা হাতে করতে হলে কাজের প্রেশারটা অনেকটাই পড়ে যায়। তো দেখো এখানে ওই জন্য লেগে পড়েছি, আর সকাল থেকেই একটু লেগেছি, কারণ জানি বেলা হয়ে যাবে, আর সেরকম যেহেতু ঘরে মেয়ে আছে রান্নাবান্নাও করতে হবে, ওই জন্য একটু তাড়াতাড়ি কাজে লেগে পড়েছিলাম। দেখো ঘর আমার গোছানো হয়ে গেছে, দিয়ে চলে গেছিলাম রান্নার জন্য। যেহেতু মেয়ে আর আমি ছিলাম, খুব একটা রান্নার চাপ ছিল না, ওই জন্য টুকটাক অল্প কিছু রান্না করেছিলাম, জানি যে দুজনে আছে। আর তারপরে সত্যি কথা বলতে কি, ঘর ঝাড়ার পরে এত কাজ বাজ করার পরে না শরীরে একদম এনার্জি পাওয়া যায় না, ওই জন্য শুধু আলু পটল ভেজেছিলাম, ভাত আর মুসুরির ডাল করেছিলাম, ব্যাস আর কিছু না। আর সাথে মেয়েকে একটা ডিমের অমলেট করে দিয়েছিলাম, আমি খাইনি যদিও। তো দেখো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য একটা ভিডিওতে। যেহেতু এখন খুব ব্যস্ত থাকছি ওই জন্য সেরকম ভিডিও দেওয়া হচ্ছে না।